আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কুয়েতের নীতি নির্ধারকরা কথা রেখেছেন। সাধারণত গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে আমরা দেখতে পাই যেটি প্রবাসী সংশ্লিষ্ট সিদ্ধান্তের পরিবর্তন আসে, কখনো প্রত্যাহার হয়, কখনো এডিটিং হয়। এক্ষেত্রে কুয়েতের নীতি নির্ধারকরা কথা রেখেছেন। পহেলা জুন থেকে খুলে দেওয়া হয়েছে কুয়েতের শ্রমবাজার প্রাইভেট সেক্টরের প্রতিষ্ঠানগুলোর জন্য বা মালিকদের জন্য। আরবি দৈনিক আল আনবার একটি ইনফরমেশন এরই মধ্যে আমরা আপনাদের সামনে তুলে ধরব, যেখানে স্পষ্ট করা হয়েছে কোন প্রক্রিয়া অবলম্বন করে বর্তমান কুয়েতের শ্রমিক আসছে, আসবে। এটা লাইকে কাতারের একটি সিস্টেম। কাতারের প্রাইভেট সেক্টরে ঠিক এভাবেই বিভিন্ন দেশ থেকে লোক প্রবেশ করতে পারে। একই পন্থা অবলম্বন করেছে কুয়েত। জনশক্তির জন্য পাবলিক অথরিটি পিএএম সমস্ত কোম্পানির জন্য একশো পার্সেন্ট ওয়ার্ক পারমিট প্রদানের দরজা খুলে দিয়েছে, যেটি আগে পঁচাত্তর, পঞ্চাশ, পঁচিশ তিনটি ক্যাটাগরিতে খোলা ছিল, হান্ড্রেড পার্সেন্ট কখনোই ছিল না। এখন তা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ওপেন। এখানে যুক্ত করা হয়েছে এই সিদ্ধান্তের ফলে নিয়োগকর্তারা আনুমানিক সংখ্যা অনুযায়ী বিদেশ থেকে শ্রমিক আনতে পারবেন, মানে চাহিদা অনুযায়ী। আমি এক্সাম্পল যোগ করতে পারি, আমার একটি প্রাইভেট প্রতিষ্ঠান রয়েছে, আমার এখানে একশো জন লোকের দরকার রয়েছে। আমি চাই এই একশো জন লোক আমি বাংলাদেশ থেকে আনবো, কোনো সমস্যা নেই। এক একটি ভিসার জন্য আমাকে কুয়েতের সরকারকে দিতে হবে একশো পঞ্চাশ দিনার। এটা আগে পঁচিশ, পঞ্চাশ, পঁচাত্তর পার্সেন্ট ছিল, মানে আমার একশো জন লোকের দরকার ছিল, সরকারের নির্ধারিত পঁচিশ পার্সেন্ট আমি বাংলাদেশ থেকে আনতে পারতাম, পঁচাত্তর পার্সেন্ট আমি বাইরে থেকে নিতে পারতাম, পঞ্চাশ পার্সেন্ট আবার দেশের ডিভাইডেড ছিল। এক্সাম্পল নেপাল, শ্রীলঙ্কা, ইন্ডিয়া, মিশর বা আদার কান্ট্রিগুলো। এখন আমি একশো জন লোকের দরকার, একশো জন লোকে আমি বাংলাদেশ থেকে আনবো। এটা সম্পূর্ণ নির্ভর করছে প্রতিষ্ঠানের মালিকের উপরে। আর প্রতিটি বিষয়ের ক্ষেত্রে দিতে হবে কত, আমি আবারও বলছি একশো পঞ্চাশ দিনার, যেটি কুয়েত সরকারকে। এই সিদ্ধান্তের ফলে public authority for man power যে শর্তগুলো রয়েছে আগেকার, সে সকল সিদ্ধান্ত বা সেই শর্তগুলো বাতিল করে দেওয়া হয়েছে। এখন কোনো শর্ত নেই পাবলিক অথরিটি ফর ম্যান পাওয়ারের। এই সিদ্ধান্ত উপকৃত হবে কুয়েতের শ্রমবাজার। সাধারণত মনে করা হচ্ছে কুয়েতে বিভিন্ন বিধিনিষেধ থাকার কারণে এক প্রতিষ্ঠানের লোক রয়েছে, অন্য প্রতিষ্ঠানে নেই, এক দেশের লোক রয়েছে তো আরেক দেশের লোক নেই। এখন আর সেই ঝামেলাটা থাকলো না। এখন আপনি আপনার প্রয়োজন মতো, চাহিদা মতো লোক নিয়ে আসতে পারবেন। আপনি অভিযোগ করতে পারবেন না সরকার বলেছে ভারত থেকে আনতে হবে, বাংলাদেশ থেকে আনা যাবে না, মিশর থেকে আনতে হবে, বাংলাদেশ থেকে আনা যাবে না।
নেপাল থেকে আনতে হবে, বাংলাদেশ থেকে আনা যাবে না। এখন আর এই অভিযোগ করার কোনো সুযোগ নেই। এখন আপনি হান্ড্রেড পার্সেন্ট লোক আনতে পারবেন, চাইলে বাংলাদেশ থেকে, চাইলে ভারত থেকে, চাইলে শ্রীলঙ্কা থেকে, নেপাল থেকে, ফিলিপিন্স থেকে বা আদার যে কোনো কান্ট্রি থেকে। পঁচাত্তর, পঞ্চাশ, পঁচিশ এই সকল ক্যাটাগরি বাতিল করে দেওয়া হয়েছে। এই দিনের অপেক্ষায় কুয়েতের বহু কোম্পানি বহু বছর ধরে ছিল। পরিশেষে কুয়েতের সরকার মধ্যপ্রাচ্যের বাকি দেশগুলোর সাথে মিল রেখে কুয়েতের শ্রমবাজার উন্মুক্ত করে দিয়েছে। আশা করি এই প্রক্রিয়া অবলম্বন করে আপনি খুব সহসায় কুয়েতে প্রবেশ করতে পারবেন। যারা কুয়েতে আসার দীর্ঘদিন থেকে অপেক্ষায় ছিলেন এবং পছন্দ মতো আসতে পারছিলেন না, আপনার মতামত ভিডিওতে কমেন্টস করুন এবং এই তথ্য ইনফরমেশনটি প্রচার করে দিন, যাতে করে রেকর্ড সংখ্যক মানুষ জানতে পারে এবং উপকৃত হতে পারে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন।